যদি ট্রান্সজেন্ডার মতবাদকে সংসদের মধ্যে আইন পাশ করতে চায়, তাহলে আমি একজন মুসলমান যদি জীবিত থাকি, তাহলে আমার রক্ত ঝরিয়ে আমার জীবন দিয়ে হলেও ট্রান্সজেন্ডার মতবাদকে বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এই আইনটা আমেরিকাতে বাস্তবায়ন করতে 70 বছর লেগেছিল, কিন্তু আফসোসের সাথে বলতে হয়, আফসোসের সাথে বলতে হয়, আমাদের দেশে মাত্র 7 বছর হলো। 7 বছরে তারা এখন খসড়া তৈরি হয়ে গিয়েছে। নাস্তিক্যবাদ যারা আছে তারা বিভিন্ন উচ্চ পর্যায়ের মন্ত্রী সচিবদেরকে ধরে তারা চাচ্ছে এই বছরের ডিসেম্বর অথবা 25-এর শুরুতে তারা এটা সংসদের মধ্যে আইন জারি করবে যে ট্রান্সজেন্ডার যে তাদের যে স্বাধীনতা, সেই স্বাধীনতার পক্ষে, ট্রান্সজেন্ডার মতবাদের পক্ষে একটা আইন জারি করবে। নাউজুবিল্লাহ। দেখেন, এখন যদি আমরা কথা না বলি, আপনারা তো বলবেন যে হুজুর জুড়ে বলেন কেন? দেখেন, এটা হলো ইমানি প্রশ্ন। আপনি যদি একবার শুধু যদি বলেন মুখে ট্রান্সজেন্ডারের পক্ষে আমি আছি, তা আপনার ইমান চলে যাবে। আপনি যদি একটু যদি সমর্থন করেন যে ট্রান্সজেন্ডারের সমর্থন আমি করলাম, খোদার কসম আপনি কোনো মুসলমান থাকতে পারবেন না। এই কারণে আমাদের প্রত্যেকের, আমি কে হুজুর, কে শিক্ষক, কে কৃষক, কে ছাত্র, কে মহিলা, কে পুরুষ, আমাদের সবার জন্য দায়িত্ব হলো ট্রান্সজেন্ডারের বিপক্ষে আমাদেরকে সোচ্চার হতে হবে। এই জন্যে ট্রান্সজেন্ডারের বিপক্ষে আমরা সোচ্চার হব তো ইনশাল্লাহ। ট্রান্সজেন্ডার বিষয়টা বুঝছেন তো আপনারা? ট্রান্সজেন্ডার মূলত হিজড়া না, তারা এখন বলছে যে ট্রান্সজেন্ডার মনে হয় হিজড়া। আহারে, এটা দুঃখের সাথে বলতে হয়, আমরা যদি এখন ট্রান্সজেন্ডার আমরা যদি এখন সমর্থন করি, তাহলে খোদার কসম জেনে রাখেন, আগামী প্রজন্ম আপনার কান্না করতে হবে। আপনার সন্তান হঠাৎ করে এসে বলবে যে বাবা আমি মেয়ে হয়ে গিয়েছি। আপনারা দেখেন নাই মনে হয়, নাকি আমরাই দেখি শুধু এগুলো? পত্রিকাতে তো এসেছে যেটা যে এটা যে খসড়া তৈরি আছে, এটা যে সংসদের মধ্যে আইন জারি করবে, করতে পারে। কিন্তু আমরা যদি সোচ্চার হই, দেখেন আমেরিকাতে 40% মানুষ ট্রান্সজেন্ডার হয়ে গেছে। মূলত এটা সমকামিতা প্রমোট করতেছে, ছেলের সাথে ছেলের সম্পর্ক, মেয়ের সাথে মেয়ের সম্পর্ক। একজন ব্রাক ইউনিভার্সিটির একজন শিক্ষক আসিফ মাহতাব, আমরা তাদেরকে স্যালুট জানাই। সে সপ্তম বইয়ের একটা বই কিনে সে সবার সামনে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন যে ট্রান্সজেন্ডার, সে বিভিন্ন রাষ্ট্রে, উনি বিভিন্ন রাষ্ট্রে সফর করে দুঃখ করে বলছেন যে আপনারা যদি সোচ্চার না হন তাহলে ভবিষ্যতে আপনারা কান্নার জন্য প্রস্তুত থাকে। আপনার সন্তান, মেয়ে সন্তান এসে বলবে বাবা আমি পুরুষ হয়ে গিয়েছি, তখন কান্না করবেন, আফসোস করে কোনো লাভ হবে না। এই কারণে আপনারা সোচ্চার হন, সবাই সবাই এই ব্যাপারে সোচ্চার থাকেন। যদি ট্রান্সজেন্ডার মতবাদকে সংসদের মধ্যে আইন পাশ করতে চায়, তাহলে আমি একজন মুসলমান যদি জীবিত থাকি, তাহলে আমার রক্ত ঝরিয়ে আমার জীবন দিয়ে হলেও ট্রান্সজেন্ডার মতবাদকে বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
আপনারা সবাই আওয়াজ তুলবেন। আজকে আমি ট্রান্সজেন্ডার সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম না, আপনারা সবাই সোচ্চার থাকেন। কি হচ্ছে, আমাদের শিক্ষা ব্যবস্থাকে একদম ধ্বংস করে দিচ্ছে। এটা হলো আমাদের নীরবতার কারণে, আমাদের ঈমানি চেতনা না থাকার কারণে, আমাদের ঈমানি চেতনাবোধ লোপ পাওয়ার কারণে। আমি যে মুসলমান, আমার যে কিভাবে চলা দরকার, আমার কি করা দরকার, দুনিয়ার সব কিছু সংবাদ আমরা কিন্তু আছি। দেখেন, সব কিছু আমি আপনি জানতেছি কখন কি হয়েছে। অধিকাংশ যুবকরা জানে যে আগামীকাল কোন সিনেমাটা মুক্তি পাবে, আগামীকাল আজকে কোন নাটকটা মুক্তি পাবে। দেখেন, আমরা এমন মানুষদেরকে অনুসরণ করি, আমরা এমন মানুষদেরকে অনুসরণ করি, আমাদের বলতেও লজ্জাবোধ করি। আমরা একজন খেলোয়াড়ের জন্য পাগল, সে বলে বিসমিল্লাহির রহিম, বিসমিল্লাহ বলতে পারে না এমন একজন মানুষ আপনার আইডল কিভাবে হয়? আমার আপনার আইডল তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবীদের আদর্শ আমাদের আইডল। সাহাবীদের আদর্শকে বুকে লালন করে আমরা দেখেন, আমি তো আজকে আমার কাছে মনে হলো যে আমার মতো মুসলমান, আমরা লক্ষ কোটি মুসলমান থাকা সত্ত্বেও যে কোনোভাবে তারা হেলায় খেলায় আমাদেরকে চালাচ্ছে। আমার কাছে মনে হয় আমাদের লক্ষ কোটি মুসলমানের দরকার ছিল না। আজকে যদি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন যদি মুসলমান থাকতো, একজন যদি এমন চেতনাশীল ব্যক্তি থাকতো, তাহলে আমরা বলতাম যে আনা হাইয়ুন, আমি জীবিত থাকবো, ও আয়ানকুসু ফি দীনি মুহাম্মাদিন, আমি জীবিত থাকবো আর মুহাম্মাদের কোনো দিনের মধ্যে কোনো ত্রুটি আসবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে আমি জীবিত থাকতে মুহাম্মাদের রেখে যাওয়া কোনো দিনের মধ্যে ত্রুটি আসতে আমি দিব না। আমাদের এমন হওয়া দরকার, আমাদের এমন হওয়া দরকার। এই জন্যে আমরা সবাই সোচ্চার থাকবো তো ইনশাল্লাহ। এটা আমার দায়িত্ব না, এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব ট্রান্সজেন্ডারের বিপক্ষে থাকা। তারা যতগুলো নাস্তিক্যবাদ বাংলাদেশের মধ্যে আগে বাস্তবায়ন করতে চেয়েছিল, আমাদের তাওহিদি জনতা, চেতনাশীল জনতার ইমানের সামনে, ইমানি চেতনার সামনে তারা বাধ্য হয়ে পরিশেষে তারা পরাজিত হয়ে আর বাস্তবায়ন করতে পারে নাই। ইনশাল্লাহ আমরা যদি সবাই আওয়াজ তুলি, আমরা যদি সবাই আমাদের প্রত্যেকের জায়গা থেকে যদি আমরা এটা প্রতিবাদ করি, তাহলে এই ঘৃণ্য মতবাদকে তারা বাংলাদেশের মধ্যে বাস্তবায়ন করতে পারবে না। আমরা সবাই করবো তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে সহ আমাদের সবাইকে ঈমান এবং আমলের সাথে থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।